Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের স্কুলের জন্য যে প্র্যাকটিস সেট চলছে তার আমরা আজকে আরও একটা প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আমাদের এই চ্যানেলে আরও তিনটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। এছাড়া আমরা আমাদের এই চ্যানেলে চার নম্বর, পাঁচ নম্বর ও ছ নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এক নম্বর, দু নম্বর, চার নম্বর ও আট নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমাদের আজকে আলোচনার প্রশ্ন, ভারত মাতা চিত্রটি কে আঁকেন? উত্তর হবে অপশান কয়েকটা অবনীন্দ্রনাথ ঠাকুর। আর পরেরটা, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান কবে ঘটে? উত্তর হবে আঠেরোশো আটান্ন সালে। আচ্ছা, এখন তোমাদের পরীক্ষা খুব সামনে, ঠিক আছে, তাই তোমাদেরকে একটা কথা অবশ্যই বলতে হবে। এখন কিন্তু তোমরা যারা ভালোভাবে এতদিন পড়ে ফেলেছো তিনটে অধ্যায়কে, তারা কিন্তু আবার রিভাইজ করা বা পুরনো পড়াগুলো, যেমন চার নম্বর অধ্যায়টা বা পাঁচ নম্বর অধ্যায়টা বা তিনটে অধ্যায় একসাথে তোমরা এক একটা অধ্যায়কে এবার কিন্তু আবার পুরনো যে পড়াগুলো তোমরা পড়েছিলে আগে সেগুলোকে তোমরা আর একবার ভালোভাবে তৈরি করে নাও বা দেখে নাও, কারণ তাহলে তোমাদের দেখবে পরীক্ষার সময় তোমরা খুব ভালোভাবেই প্রশ্নের উত্তরগুলোকে লিখতে পারবে। পুরনো জিনিসগুলো একবার তোমাদেরকে অবশ্যই দেখতে হবে, তবেই কিন্তু তোমাদের ভালোভাবে পরীক্ষাটা তোমরা অবশ্যই দিতে পারবে। এর পরের যে প্রশ্নটা আছে, ভারতসভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হবে অপশান কয়েকটা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? উত্তর হবে অপশান গয়েরটা ব্যঙ্গচিত্রশিল্পী। পরের প্রশ্ন, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি কে চালু করেছিলেন? উত্তর হবে অপশান কয়েকটা রূপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরের প্রশ্ন, বিশ্বভারতীকে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটকে প্রতিষ্ঠা করেন, কবে হয়েছিল এটা? উত্তর অপশান কয়েকটা উনিশশো ছয় সালে। এর পরেরটা, একা আন্দোলনে কে নেতা ছিলেন? উত্তর হবে অপশান কয়েকটা মাদারি পাশি। পরেরটা, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনে কোথায় যুক্ত ছিলেন? উত্তর হবে যুক্তপ্রদেশে, অপশান কয়েকটা। পরের প্রশ্ন, দেশপ্রাণ নামে কে পরিচিত ছিল? উত্তর হবে অপশান গয়েরটা বীরেন্দ্রনাথ শাসমল। এরপর আমরা ওই আমাদের এসএ কিউ আর ঠিক ভুলের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা দিয়েছে, হিন্দু মেলার অপর নাম কি? এটা হবে চৈত্র মেলা। আর পরেরটা, বেঙ্গল কেমিক্যাল কে প্রতিষ্ঠা করেছিলেন? এটা হবে প্রফুল্লচন্দ্র রায়, ঠিক আছে। এরপর যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে যে ঠিক ভুল, বর্তমান ভারত বইটি লেখেন বিমানচন্দ্র পাল, এটা ভুল হবে। কে লিখেছিলেন এটা? বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ। আর এর পরেরটা, মোপলা আন্দোলন ছিল একটি কৃষক আন্দোলন, এটা কি হবে? এই অপশানটা এটা এটা ঠিক হবে, এই উত্তরটা ঠিক হবে, ঠিক আছে। আর এরপরে যেগুলো আছে সেগুলো কি? সেগুলো হচ্ছে যে এই কিছু ম্যাপ করতে দিয়েছে, ঠিক আছে। মহাবিদ্রোহ আর একটি অন্যতম এলাকা দিল্লি আর গুজরাট, গুজরাট এই দুটো দিয়েছে ম্যাপে, এগুলো তোমরা একটুখানি অবশ্যই প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে।
আর এরপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে যে বিবৃতি ব্যাখ্যা। রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, কারণ কি? এখানে তিনের ব্যাখ্যাটা উত্তর হয়ে যাবে। এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটত না, তাই তিনি এই শিক্ষা ব্যবস্থাটা পছন্দ করতেন না। আর এর পরেরটা, ভারতে ব্রিটিশ সরকার উনিশশো উনতিরিশ সালে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিল। এর কারণ কি? কারণ এদের উদ্দেশ্য ছিল কি, এই সরকার ব্রিটিশ সরকারের উদ্দেশ্য ছিল যে দেশব্যাপী সাম্যবাদী দমন করা, ঠিক আছে, এটা। আর এরপরে এই আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর এরপর যে প্রশ্নগুলো আছে, এরপরে আমরা দু নম্বরের কিছু প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা আছে যে সভা সমিতির যুগ বলতে কী বোঝায়, এটা আমরা আমাদের চ্যানেলে আগে আলোচনা করেছি। আর মহারানী ঘোষণাপত্র, এটাও আমরা আলোচনা করেছি। ফোর্ট উইলিয়াম কলেজ কবে কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? ফোর্ট উইলিয়াম কলেজ এটা হয়েছিল আঠেরোশো সালে। আর এটা হয়েছিল কোথায়? এটা হয়েছিল কলকাতায়, ঠিক আছে। আর এর পরেরটা, কবে কার উদ্যোগে বঙ্গীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠিত হয়? বঙ্গীয় শিক্ষা পরিষদ, এটাও আমরা আলোচনা করেছি, এটা তোমরা আমাদের চ্যানেলে পাবে। এখানে আমরা দু নম্বরের যে প্রশ্ন সেখানে কিন্তু আমরা এটা বলেছিলাম, ঠিক আছে। তিনকাঠিয়া প্রথা, এটাও আমরা আলোচনা করেছি। আর কে কবে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন, এই প্রশ্নের উত্তরটা এটা হচ্ছে যে সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ সালে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেছিলেন। তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে যারা যুক্ত আছো তারা দেখতেই পাচ্ছ যে দু নম্বরের প্রশ্ন এবং এক নম্বরেরগুলোও আমরা অনেকগুলোই কিন্তু কমন আমরা দেখতেই পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে যদি তোমরা যুক্ত থাকো তাহলে কিন্তু তোমরা পরীক্ষাতেও এরকম অনেক প্রশ্নই কমন পাবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আর চার নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্নটা, আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল, এটা আমাদের আমরা করিয়েছি এই প্রশ্নটা। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, পরের প্রশ্নটা, এটাও আমরা করিয়েছি। পশুবিজ্ঞান মন্দির, এটাও আমরা করিয়েছি। বারদৌলি সত্যাগ্রহ আমরা আগের দিনেই আলোচনা করেছিলাম, এটা তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবে এই প্রশ্নের উত্তরগুলো, ঠিক আছে। আর এরপরে মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি, এটা আট নম্বরের প্রশ্ন, এটাও আমরা আলোচনা করে দিয়েছি। আর এরপর মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা, এটাও আমরা বলে দিয়েছি, ঠিক আছে। তাহলে এই প্রশ্নগুলোর উত্তরগুলো তোমরা খুব ভালোভাবে দেখে নেবে। আর শেষ প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের ঔপনিবেশিক আন্দোলনের বামপন্থীদের ভূমিকা, এই বিশ শতকে ভারতের ঔপনিবেশিক আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা আমরা তোমাদের পরের ক্লাসে অবশ্যই আলোচনা করে দেবো, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।